সবাইকে, আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমি আমার বাসার ছাদে, প্রচণ্ড ঠান্ডা, চারিদিকে ঘন কুয়াশা। এই ঘন কুয়াশার ভিতর দাঁড়িয়ে মনে হচ্ছে সব শব্দ যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। রাতটা অদ্ভুত রকম শান্ত মনে হচ্ছে। এমন রাতে খুব বেশি কথা বলতে ইচ্ছে করে না, শুধু চুপচাপ দাঁড়িয়ে অনুভব করতে ইচ্ছে করে প্রকৃতির প্রচণ্ড ঠান্ডা বাতাস আর এই নিঃশব্দতা। আপনারা যারা এখন লাইভে আছেন, আপনাদের জায়গায় কী রকম ঠান্ডা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। অন্য দিনের তুলনায় আজকে কুয়াশা কমই মনে হচ্ছে। এই ধরনের রাত আমাকে বারবার মনে করিয়ে দেয় জীবন খুব দ্রুত চলে যাচ্ছে, কিন্তু এমন মুহূর্তগুলো আমাদের থামিয়ে দেয় বারবার।
ভালো থাকবেন সবাই, শীতের রাতে নিজের যত্ন নেবেন আর এই কুয়াশা ভরা রাতটা অনুভব করবেন। সবাইকে ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে থাকার জন্য। আবার কথা হবে, আল্লাহ হাফেজ।